আপনার প্রতি সপ্তাহে আপনার প্রতিবেদনগুলি দেখি, দালালের কোনো খবর নাই, কোনো ভেজাল নাই, কোনো কিছু নাই, সব দিক দিয়ে মানে ভালো। আমি অনেক আগে থেকে এই হাটে আসতাম।
মানে এখানে দালালের কোনোই নাই।
না না, এখানে দালালের কোনো খবর নাই। তিন লাখ টাকার উপরে দাম চাইছে, সাড়ে তিন লাখ টাকা চাইছে।
হ্যাঁ,
তো পরে আমি এটা মোটামুটি দুই বিশ থেকে শুরু করছি।
আপনি তো এত সহজে নরম হওয়ার কথা না, নরম হলেন কেন? নরম কেন হলেন সেটা কোন? হ্যাঁ, খুশি হয়েছেন তো ভাই? এটা দোয়া দিয়ে দেন, একটু দোয়া দিয়ে দেন, দোয়া দিয়ে দেন।
দোয়া দিছিলে,
হ্যাঁ, দোয়া দিছেন? দেন, সবার একটু বলে দেন। এই আপনি গরু কিনে খুশি?
আলহামদুলিল্লাহ খুশি। আরো খুশি হয়েছি যে আপনার লগে সরাসরি দেখা হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ খুশি।
যদি এখন পঁচিশ লিটার আমার দোয়া দেয়, আমার বুঝ হয়েছে পনেরো লিটার।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা একটা বড় গরু বিক্রি হতে দেখছি। ভাই, গরুটা তো আপনারা কিনেছেন, কত টাকাতে কিনেছেন?
স্যার গরু দুই লক্ষ সত্তর হাজার।
কি কি দেখে পছন্দ করলেন?
গরুটা স্যার এগুলো যে ফ্রিজিয়ান জাতের, দ্বিতীয়ত এটার আপনার গেট আপ দেখে, বডি দেখে, চামড়া পাতলা, এরপরে ভালো জাতের, মাজা বড়। এরপরে স্যার আরো আমার ভালো লাগছে দামরি বাছুর, যে ভবিষ্যৎ এটার ভবিষ্যৎ আছে,
পেটের নিচে দুধের শিরা দেখছেন,
শিরা শিরাও আছে, মোটা শিরাও আছে, দুধের যেই ওলানটা, ওলানটাও মোটামুটি বড় আছে। তো সব দিক দিয়ে দেখে আমার কাছে ভালো লাগছে।
বড় আছে।
আর এরকম জাতের গরু আমার বাড়িতেও আছে, ওই কারণে আমি না স্যার আমি ওনারে কোনো দুধের কথা জিজ্ঞেসই করি নাই, এটা কতটুকু দুধ হইব আমি জিজ্ঞেসই করি নাই।
উনি কি দুধের কোনো গ্যারান্টি দিয়েছিলেন?
আমি বাস ওইটার বডি দেখছি, ওইটা দেখেই আমি আমার বুঝ হয়েছে, আমি বাস নিয়ে নিছি।
উনি কত টাকা দাম চেয়েছিল, আপনি কত টাকা বলেছিলেন?
উনি তিন লাখ টাকার উপরে দাম চাইছে, সাড়ে তিন লাখ টাকা চাইছে।
হ্যাঁ,
তো পরে আমি এটা মোটামুটি দুই বিশ থেকে শুরু করছি, তো পরে দুই সত্তরে আলহামদুলিল্লাহ।
সে চাইছে সাড়ে তিন, আপনি পেয়েছেন দুই বিশ।
জি না না কাকা অনেক ভালো মানুষ, বকা দেয় না, হয়তো অন্য সব মালিক হইলে আপনার রাগ হয়ে যাইতো গা, কিন্তু উনি রাগ হয় নাই।
আপনারা পোকা টাকা দেয়নি? হ্যাঁ,
কিন্তু লাস্টে অনেক ক্যাসাল করছে টাকা নিয়ে। টাকা ওনারে যতই দেই, দশ পনেরো জনে ওনারে টাকা দিছি, উনি টাকা ফেরত দিছে, দিই ফেরত দিছে আর বাড়াইছি, ফেরত দিছে আর বাড়াইছি, এইভাবে চল্লিশের তেনে তিরিশ মনে করেন যে ধাক্কায় ধাক্কায় লিয়ে গেছে গা। দুই সত্তরে লাস্টে গিয়ে ওনারে থাপড় দেওয়াইছে।
না আসলে যদি ওনার লস হয়, যেহেতু উনি পারি, উনি তারই না, ওটা তো লস, তাহলে তো দিতে পারবে না।
জি না, উনি কাকা কাকায় বলছে যে ওনারে দুই পঁয়ষট্টি একজন বইলা গেছে, কয় আমি দুই আশির কম হইলে দিতাম না, পারতাম না, আমার লস হইবে। পরে অনেক যারা যারা অনেক বুঝায়া পরে স্যার নিছি দুই সত্তরে।
দুই আশির কম হলে দেবো না, তাই তো? এখন তো দোয়ানো হচ্ছে, কেমন আশা করছেন দুধ?
আমি স্যার আমার সারাদিনের টার্গেট আমার সকাল বিকাল বাস বিশ লিটার আসলেই চলবো। তো এখন অলরেডি বিশ লিটারের দোয়াইছে, দুধ আরো দোয়াইতেছে, কিন্তু হেরা যতই দোয়াক আমারটা আমার বুঝ আছে।
বিশ লিটার আসবে?
হেরা যদি এখন আমার পঁচিশ দোয়াই দেয়, আমার টার্গেট পনেরো। যদি এখন পঁচিশ লিটার আমার দোয়াই দেয়, আমার বুঝ হয়েছে পনেরো লিটার। এই কারণে আমি ওনারা জিজ্ঞেসও করি নাই যে ওইটা কি দশ লিটার হইব বিশ লিটার হইব, ওনার একজনও জিজ্ঞেস করি নাই গা। বাস আমার বুঝ হয়েছে আমি নিয়ে নিছি।
নিয়ে নিছেন।
জি স্যার। আরেক ইয়ে হইলো আপনার প্রতি সপ্তাহে আপনার প্রতিবেদনগুলি দেখি, তো আপনার ইয়াগুলি ভালো লাগে যে না ইয়ারে ভালো দুধের গরু পাওয়া যায়।
ভালো গাভী দুধের গরু পাওয়া যায়,
অন্যান্য এলাকার থেকে মনে করেন যে এই হাট অনেক ভালো, অনেক নিরাপদ, এখানে দালালের কোনো খবর নাই, কোনো ভেজাল নাই, কোনো কিছু নাই, সব দিক দিয়েই মানে ভালো। আমি অনেক আগে থেকে এই হাটে আসতাম, না না এখানে দালালের কোনো খবর নাই।
মানে এখানে দালালের কোনোই নাই,
বাস আমি ওনার সাথে কথা বলছি, এইভাবেই মনে করেন যে টাকা ইয়ে টিয়ে ইয়ে করে ফিট করছি। অন্যান্য হাটে তো মনে করেন যে দালাল ভেজা যায় ইয়া, যে পরে উনি গিয়া খোঁচায় যে আমার দেন কিছু মুখে নিতে আছে, মানে নানান বকর সকর ব্যাপার স্যাপার।
অনেক ভক্কর চক্কর আছে, তাই না?
জি
এই যে ওদের আরেকটা গরু যে বিক্রি হচ্ছে, ওই যে ওই যে দোয়ানো হচ্ছে। এই আপনি গরু কিনে খুশি?
জি স্যার, আলহামদুলিল্লাহ খুশি। আরো খুশি হয়েছি যে আপনার লগে সরাসরি দেখা হয়ে গেছে গা।
আলহামদুলিল্লাহ খুশি, আলহামদুলিল্লাহ। আপনার তো অনেক অভিজ্ঞতা আছে যে ভাই যে গোটা কিনছে, কেমন হয়েছে গরুটা?
গরুটা ইনশাল্লাহ ভালো হয়েছে, গরু কিনা ভালো হয়েছে।
ভালো হয়েছে,
গরুটা দেখছি, দেখি আমরা ভালো হয়েছে।
না, আমাদের সাহায্য করছে।
যে আপনি আপনি বলেন গরুটা কিনে কেমন হয়েছে?
ভালো হয়েছে। আর গরু তো সত্তর দা নিচে, আর নাহলে গরু তো আজকে তিনশোর মাল আছে, বাজার ভালো না, কিন্তু বাজার ভালো, গরু অনেক জোয়াজুই করে গরুটা নিয়েছে, আমি নিয়ে দিচ্ছি।
আপনার সবাই মিলেই করছেন, তাই না? কারণ উনি তো সহজে দিবে না, কারণ উনি তো
লোক ভালো, ওনারা লোক ভালো,
হ্যাঁ,
হ্যাঁ,
আমার দেশের লোক,
আমরা অনেক খেঁচা খিচি করে গরুটা লইছি আর কি।
কারণ গরুটা তো আর একটু দামি গরু আর কি, উনি তো সহজে দেওয়ার কথা না।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে,
গরুটা ইনশাল্লাহ ভালো হয়েছে।
ছেলেগুলা লোক ভালো, আমাদের
ভালো হয়েছে, তাই না?
হ্যাঁ
সোনারগাঁর লোক তো না।
এই যে নারায়ণগঞ্জ সোনারগাঁর লোক,
হ্যাঁ।
নারায়ণগঞ্জ সোনাগাঁও আমাদের বাসায়। গরুটা দেখ, খামার খামারের নাম
খামারের নাম কি?
আমার নাম দেওয়া নাকি আপনি পারিবারিক ভাবে সম্ভব,
আমার আমাদের চার পাঁচটা গরু গরু আছে তো, এই জন্য খামারের কোনো নাম নাই, মানে বড় করার ইচ্ছা
ভবিষ্যতে চিন্তা ভাবনা স্যার আস্তে আস্তে বড় করার
জি
আছে।
ইয়ে।
জি জি
এখন দেখি যদি আল্লাহ স্বপ্ন আছে দশ বারোটা করা, এখন আছে এখন আছে চারটা, এটা নিচে পাঁচটা, তো স্বপ্ন আছে দশ বারোটা করা, যে আল্লাহ স্বপ্ন পূরণ করে।
কমপক্ষে দশটা গাভী হওয়ার পরে ওইটার নাম
এই গরুরা কখনো সবসময় ইউএস সিমেন্ট দিবেন, সাভার ডেয়ারির ইউএস সিমেন্ট, স্টোর গায়ে লেখা থাকবে ইউএস, যদি লেখা না থাকলে নিবেন না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
ইউএস এর মানে হলো ওটার মাদের রেকর্ড, বোনদের রেকর্ড আশির উপরে।
না, এটা কি যে কোনো কোম্পানি কি স্যার পাওয়া যাবে ব্রাহ্মণের?
না, কেবল কেবল সরকারি, কেবল সরকারি।
সরকারি দেখিয়া।
জি, সরকারের ইউএস দিবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তাহলে কি এর পেট থেকে চল্লিশ পঁয়তাল্লিশ লিটার দুধের গাভী বকনা বেরিয়ে আসবে।
পাওয়া যাইব।
মানে এটা কিন্তু বডি স্ট্রাকচার, ইটের গাড়ি ইট তো অনেক ভালো, তাই না?
হ্যাঁ, ই ভালো,
ভালো না?
জি স্যার।
জাত ভালো ওইটা, ঠিক আছে, হাইটা ভালো আছে
ঠিক আছে। আর হচ্ছে ভালো খাবার দিবেন। শোনেন, দুধ কিন্তু গরুর খাবারে, মুখে দুধ, গরুর মুখে দুধ, মুখে ভালো না দিলে
খাবারে। হ্যাঁ, মুখে না আমরা ই আছে আপনার ঘাস আছে, প্রচুর ঘাস আছে, ঘাস খাওয়াই। ঘাসের পরে
ধরেন এটারে যদি বিশ লিটার দুধ হয় তাহলে কয় লিটার খাবার দিবেন দানাদার?
দানা আমাদের ছয় সাত কেজি।
ছয় কেজি দুধ দিলে কি বিশ লিটার দুধ হইব?
না
ছয় কেজি দুধ দিলে তেরো লিটার দুধ হইব।
না, আপনি সকালে ছয় কেজি খাওয়ামু, বিকালে খাওয়ামু, এরকম পাঁচ ছয় কেজি,
না, আপনারা আমি বলি, এখানে দানাদারের নিয়ম হলো কি, গরু প্রতি দুই কেজি, আর যা দুধ
দুই কেজি।
গরুর বডি ফিটিং রাখার লেগা
হবে যা দুধ হবে তার তিন ভাগে রাখবা। তাহলে এর যদি বিশ লিটার দুধ হয় তাহলে সাত,
স্যার এটা
হ্যাঁ সাত
আর হলো গরু প্রতি দুই,
নয় লিটার নয় কেজি দিতে
দুই,
তাহলে নয় কেজি দানাদার খাবার দিতে হবে।
মানে একদিনে নয় কেজি খাবার দিতে হবে দানাদার খাবার।
জি, এর বেশি দিলে কিন্তু আপনি আপনার খরচ বাড়বে,
সকাল সকাল বিকাল।
লস লস হইব, দুধ কম হইব, মানে সারাদিনে নয় কেজি খাবার দিতে হইব।
কম দিলে দুধ কম হবে। জি, ঠিক আছে, ওকে।
আচ্ছা ঠিক আছে, জানাইলো, ঠিক আছে, ধন্যবাদ স্যার।
এই যে আমাদের এই ব্যাপারী ভাই, এ ভাই আপনি তো এত সহজে নরম হওয়ার কথা না, নরম হলেন কেন? নরম কেন হলেন কেন এখন? হ্যাঁ, খুশি হয়েছেন তো ভাই? এটা দোয়া দিয়ে দেন, একটু দোয়া দিয়ে দেন, দোয়া দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, দোয়া দিছি না,
হ্যাঁ, দোয়া দিছেন?
লাভ হয়েছে কত ভাই?
দেন সবার একটু বলে দেন। হ্যাঁ, এটা তো আমিও বুঝতে পারছি, এই জন্যই তো বলছি।
তিরিশ হাজার কম বেচলাম।
আরো টাকা কত কমে
হ্যাঁ, এই জন্য তো আমিও বলছি হাসেম ভাই, এই জন্য আমি বলছি আপনার তো সহজে নরম হওয়ার কথা না।
হয়েছে।
হাসিম ভাই এক লাখ টাকা লাভ হয়েছে, এক লাখ টাকা লাভ হয়েছে না ভাই?
হ্যাঁ? না রে ভাই, আসতে কষ্ট হচ্ছে হাসেম ভাই। হ্যাঁ, ঠিক আছে না ভাই?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ, হ্যাঁ ভালো হয়েছে, ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ গোটা ভালো হয়েছে না? হ্যাঁ,
দুই লাখ কত?
কি ভাই গোটা ভালো হয়েছে? দোয়া করে দিচ্ছেন তো?
হ্যাঁ, দোয়া করছি।
হ্যাঁ, এই যে দেন দেন, না ইনাকে একটু দুধ দিয়ে দেন,
এটা এই বোতলটা দেন।
একটু দোয়া করে দেন ওদের জন্য, এটা গরু কিনেছে।
লন, আর আগুনের মতন করো না। হ্যাঁ, লন।
বন্ধুরা, এই যে আমাদের ভাই ব্রাদাররা আসছেন এই হযরতপুর হাট থেকে একটা চমৎকার সুন্দর দুই লক্ষ সত্তর হাজার টাকা দিয়ে গরুটা কিনেছেন। দেখেন গরুটার বডি স্ট্রাকচারটা অনেক সুন্দর এবং মায়ের মতন তার বাচ্চাটাও। দুই লাখ সত্তর হাজার। ভাই বলেছে যে আমার দুধের দরকার নেই, বিশ বাইশ তো হবেই। তো মাশাআল্লাহ এখানেই তো আমাদের, হ্যাঁ এইখানে কিন্তু ষোলো সতেরো লিটার দুধ এখানে অলরেডি আছেই, আছে না? ষোলো সতেরো লিটার দুধ কিন্তু এখানে আছে, দুই বেলা বিশ বাইশ হয়, এটা কোনো ব্যাপারই না মাশাআল্লাহ। আপনারা যারা ভিডিওটা দেখছেন তাদের কাছে দোয়ার দরখাস্ত, দোয়ার দরখাস্ত, তারা যেন এই গরুটা কিনে অনেক সফল হয়, সফল খামার হিসেবে দেশে একটা ভালো ভূমিকা রাখতে পারে।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।